আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখাইমু সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনারা দেখা সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। অসংখ্য যাত্রী এই এয়ারপোর্টে আসছেন, অনেকেই বিদেশ পাড়ি দিবেন বলে। দেখতেছেন এয়ারপোর্টের সামনে সুন্দর একটি ঝর্ণা। আমরা আসলাম ঘুরতে এয়ারপোর্ট দেখার জন্য। দেখতেছেন এয়ারপোর্টের চারিদিকে অসংখ্য মানুষ, কেউ বিদেশ থেকে আসছেন, আবার কেউ বিদেশে যাচ্ছেন। দেখতেছেন এটা হচ্ছে এয়ারপোর্টের এরিয়া, সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। অনেক সুন্দর একটি এয়ারপোর্ট আমাদের সিলেটে, আমাদের সিলেটের গর্ব। এরকম সুন্দর একটি এয়ারপোর্ট আমরা পেয়েছি, সিলেটবাসী পেয়েছি আমরা। দেখতেছেন অনেক সুন্দর একটি এয়ারপোর্ট। দেখেন একটি বিমান এখন আকাশে উড়বে, যাত্রী নিয়ে চলে যাচ্ছে বিদেশের উদ্দেশ্যে। অনেক বিদেশি যাত্রীগণ দেশের মায়া ত্যাগ করে বিদেশে পাড়ি জমাচ্ছেন। কত সুন্দর বিমানটি চলে যাচ্ছে। তো যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে পেজটি ফলো করে নেবেন। এরকম নতুন নতুন সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। পেজটির সাথে সংযুক্ত থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।